মালদায় আমার নেল এক্সটেনশন ক্লাস চলাকালীন আমার বাবা এবং বুনুর তুমুল ঝগড়া। পরে আমার মা সামাল দিতে গিয়ে মাও ঝগড়ায় জড়িয়ে পড়ে। Hey hello everyone, welcome to our channel Bong Girl Suparna'z Blog. প্রতিদিনের মতো সুন্দরভাবে সকালে উঠে ক্লাসের জন্য রেডি হচ্ছিলাম। দেখতে দেখতে মালদায় প্রায় দুটা দিন কাটিয়ে ফেলেছি। ফাইনালি আমিও রেডি। নেল এক্সটেনশন 2 নাম্বার দিনে স্টুডেন্টদের প্র্যাকটিস করতে দিয়েছিলাম। শুধু শিখলেই তো হবে না, নিজেকে পারফেক্ট করতে হলে প্র্যাকটিসটাও করতে হবে। আর আমার প্রত্যেকটি ক্লাসে আমি আমার শেখানোর থেকেও স্টুডেন্টদের প্র্যাকটিস করাটা প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। তারপর আমি আবার শেখানো স্টার্ট করে দিই এবং অনেক ছোট ছোট আমার সিক্রেট টিপস স্টুডেন্টদের বুঝিয়ে বলি এবং প্র্যাকটিক্যালেও করে দেখাই। বেসিক ডিজাইন থেকে শুরু করে অ্যাডভান্সেরও অনেক ডিজাইন কোর্সে ইনক্লুডিং থাকে। সেগুলো যদি হাতে ধরে শেখানো না হয় তাহলে ফিউচারে স্টুডেন্টদের প্রচুর সমস্যায় পড়তে হয়। তাই আমি ডিজাইন হোক বা বেস সব কিছুর ডিটেলসে বুঝিয়ে দিই এবং করেও দেখিয়ে দিই। পরে স্টুডেন্টরা প্র্যাকটিস করলেই বুঝতে পারে ঠিক কোন জায়গায় সমস্যা হচ্ছে।
এটা হলো ক্রোম, ঠিক আছে? ক্রোম হচ্ছে 1 2 3 4 প্রকার, ঠিক আছে? এটা হচ্ছে সলিড ক্রোম, এটা সলিড ক্রোম, এটার কাজ শুধু গ্লেজ, ঠিক আছে, আফটার তোমার টপ কোট। এটা হচ্ছে পার্ল পাউডার, এটা হচ্ছে তোমার ওই ন্যাচারাল ফিনিশ দেবে, আর ব্ল্যাক কালারের উপরে এটা হচ্ছে হাইলাইট হবে, দেন টপ কোট। তো এটা হচ্ছে দুটো কালার আমি অ্যাভেলেবেল আছে আমার কাছে, দুটো কালার এনেছি।
হোলোগ্রাফিক ক্রোম, এই দুটো হোলোগ্রাফিক, ঠিক আছে? এটাও পার্ল পাউডার, বাট এটা হচ্ছে ম্যাজিক প্লাস পার্ল, ঠিক আছে? এটা।
নেলের ডিজাইনগুলি দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক তার পেছনে পরিশ্রমটাও প্রচুর করতে হয়। আর পরিশ্রম তখনই সার্থক হবে যখন সঠিক নলেজ থাকবে।
দিলাম কিন্তু, নাহলে তোমার পকেট থেকে টাকাগুলো নিয়ে নেবো। দেখবো না। হ্যাঁ দেখো। কি হয়েছে, কি হয়েছে, কি বৃত্তান্ত?
আমি 500 টাকা দিয়েছি মেশোকে, এর জন্য সে খুশি, ভাবতেছে অনেক খরচা করে আসবে, কিন্তু আমি বলছি 60 টাকা বেশি যেন খরচা না হয়।
কাকে? আচ্ছা, ও সেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যদি বেশি খরচা করে তাহলে আমি মেশোর পকেট থেকে টাকা নিয়ে নেবো, যেখান থেকে আসে আমি নিয়ে নেবো।
আমার ক্লাসে কিন্তু শুধু ক্লাসই হয় তা কিন্তু একদম নয়। ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা বেশ অনেক গল্প, মজা, আড্ডা দিই। তাই ক্লাসটা একদম সিরিয়াস মুডে থাকলেও ওভারঅল কিন্তু এনজয় মুডেই আমরা কাজ করি সবাই। ডে টুর নেলের ডিজাইনগুলি দেখতে ইজি হলেও প্রসেসগুলি কিন্তু একটু মন দিয়ে দেখার মতনই ছিল। ক্লাস করতে করতে একটা মজার ঘটনাও কিন্তু হলো।
হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো বোতলে মনে হয় কেউ আজ পর্যন্ত চা খায়নি, কিন্তু আমার মেশো খাচ্ছে। তোমরা মানে ফার্স্ট টাইম দেখছো। এটা এটা কি হয়েছে দেখো তো। হ্যাঁ, স্পেশাল, মেশোর কাছে ভীষণ স্পেশাল, তাই মানে গ্লাসে না খেয়ে বোতলে খাচ্ছে খুশির জন্য, তাতে মুখ পুড়ে যাক। গরম গরম চাটা কেমন করে খাচ্ছে তোমরা দেখো, এই দেখো জলের মতো করে খাচ্ছে, প্রচন্ড গরম কিন্তু চাটা, তাও। স্টুডেন্টদের রিঅ্যাকশন দেখো তোমরা।
হাসির মুহূর্তটা বেশ ভালোই কাটছিল, বাট তারপরেই হঠাৎ ঝগড়া স্টার্ট হয়ে যায়। সেটা তোমরা ভিডিও ক্লিপটায় দেখতেই পাচ্ছ। এখন তোমরাই বলো কি বিচার হওয়া উচিত। আর এদিকে মা ঝগড়া থামাতে এসে মা নিজেই ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়ে। ফাইনালি টাকাটা কিন্তু মাই উদ্ধার করছিল বাবার থেকে। ও, আরও একটা কথা বলে রাখি, তোমরা কি সবাই ভাবছো এই ঝগড়াটা সিরিয়াস ছিল? না না, একদমই না। এটা জাস্ট খুনসুটি ছিল। আর এটা অলওয়েজ আমার বাবার সাথে আমার মা, বোন, আমি, মাসি সবাই মিলে করেই থাকি, তাই কেউ সিরিয়াস একদমই ভেবো না। ঝগড়াটা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাস ছিল। শুধু মজা করলেই তো হবে না, ক্লাসটাও করাতে হবে। তাই আবার নতুন কিছু স্টার্ট করি এবং এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগে আমার করতে। আমি ফ্রি থাকলেই এই রকম অনেক ডিজাইন নিয়ে এক্সপেরিমেন্ট করি নিজেকে আপগ্রেড রাখার জন্য। আমি আমার এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলিতে প্রায় অনেক নেল আর্টই শেয়ার করলাম। সো তোমরা কি কেউ গেস করতে পারবে আমি কি কি ডিজাইন দেখালাম? তোমাদের আরও একটা ইনফরমেশন দিচ্ছি আমি আমার এই ব্লগের মাধ্যমে। আমি খুব তাড়াতাড়ি আমার অফিসিয়াল নেল পেজে বিগিনার্স নেল আর্টিস্টদের জন্য নেলের টিউটোরিয়াল ভিডিও পোস্ট করব। তোমাদের খুব হেল্প হবে জানি, তাই আমার এই প্রপোজালটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ভিডিওটাতে তো অবশ্যই লাইক করতে ভুলবে না, আর আমার ইউটিউবটাতেও প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এখন বাজে 6:30টার মতন। আজকে নেল এক্সটেনশনের ডে 2-র ক্লাস ছিল, তো আজকের ক্লাস কমপ্লিট হলো, স্টুডেন্টরা যাচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে। সো আজকের ব্লগটা এতটুকুনি, তোমরা জানিও কেমন লাগছে। আবার খুব তাড়াতাড়ি ডে 3-র ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণে টাটা, বাই বাই।